কথা হয়েছে?
পুরো বিল্ডিংটা নাও, পুরো বিল্ডিংটা নাও।
কথা হয়েছে? এদিকে সিকিউরিটি লাগবে না।
আমরা কিন্তু ডকুমেন্টস দিতে পারি না, এটা কিন্তু আপনার
আপনার পর্চা জমা দিয়েছেন তো? আমাদের পুরোটা কিন্তু ভিডিও হয়েছে।
জি ভাইয়া।
তাহলে যে আমি যে একটা জন্ম বা মৃত্যুর কথা বললাম, তাহলে তো ডকুমেন্ট দিতে পারি না।
না, পুরোটা কথাটা তো
যেমন আমরা ডকুমেন্ট দিছি, রাইট?
জি, জি।
এখন ওনারা কি করলো, এই তারিখ দেখে ওনারা একটা ফেক মৃত্যু সার্টিফিকেট তৈরি করতে পারে, রাইট? সো এই বিষয়টা আপনারা একটু নলেজ রাখবেন।
এই 73 সালের লেখা আর এখনকার লেখা আমরা ইজিলি ডিএনএ করলে চেঞ্জ করে নেব।
রেডি করতে হবে।
বাংলা না, দলিল ওই জায়গায় কোন তারিখে?
হ্যাঁ, এটা কখন লেখছে, কি করছে, এটা বের হয়ে যাবে।
আরে ভালো কথা বললে হবে না, ভালো কথা।
হ্যাঁ, দলিলে ডকুমেন্ট।
পড়াশোনার শেখর, তারপরে এরা
রেকর্ড রুমে আছে ডকুমেন্ট, আমি কইলে তো হবে না।
না, না, সেটাই।
আমি ফ্যামিলি রেকর্ড রুমে ডকুমেন্ট।
জি, জি, জি। জি ভাই।
আছে, আছে, আছে।
না করছে আর কথা বাদ দেন।
এটা প্রত্যেক এলাকায় এই ধরনের লোক উস্কানি দিবে।
যাক, দেয় নাই।